जब दीदी का सरकार बनेगा चौथी बार, तो मेरा पहला प्रायोरिटी रहेगा अलीपुरद्वार। और कम से कम चाय बागान में आपका 250 से 300 रुपया डेली वेज हो, ये मैं सुनिश्चित करूंगा।
নমস্কার, আমি টুম্পাই। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা আর কেউ বিশ্বাস করলে আলিপুরদুয়ারের মানুষ বিশ্বাস করবে না। এই 15 বছর ধরে আপনি আর আপনার পিসিমা কি করছিলেন? হ্যাঁ, এখন বলছেন চতুর্থবারের মতন যদি সরকারে আসি তারপরে আপনাদের মাত্র 50 টাকা হাজিরা বাড়াবে। এতদিনে চা বাগানের শ্রমিকদের কথা আপনার আর আপনার পিসিমার মাথায় আসেনি, তাই না? আলিপুরদুয়ারকে জেতার পর ফার্স্ট প্রায়োরিটিতে রাখা হবে। এতদিন আলিপুরদুয়ারের কথা আপনার মনে পড়েনি, তাই না? এ আবার চুক্তি করে, মানে কি বলবো, লজ্জা শরম বলতে তো কিচ্ছু নেই। এতই যদি আপনার ক্ষমতা থেকে থাকে, আগে হাজিরা বাড়িয়ে দেখান। এই যে বলছেন 250 টাকা দিয়ে কি সংসার চলে, সত্যি 250 টাকা দিয়ে সংসার চলে না। তাহলে পরে তো আপনার আগেই উচিত তারা যাতে ঠিকঠাকভাবে সংসার চালাতে পারে, আগে তাদের জন্য কাজ করে তারপর তাদের কাছে ভোট চাওয়া। মানে আমাদের আলিপুরদুয়ারের মানুষ একেবারে জীবনটা হাতে নিয়ে আপনাদের গুন্ডা মস্তানের মাঝখান থেকে গিয়ে ভোট দিয়ে এসে আপনার পিসিমাকে সরকার বানাবে, আর আপনি আরো চুরি চামারি করবেন, আর তারপর আপনি আদৌ 50 টাকা বাড়াবেন কি বাড়াবেন না, আলিপুরদুয়ারকে ফার্স্ট প্রায়োরিটিতে রাখবেন না লাস্ট প্রায়োরিটিতে রাখবেন, কি গ্যারান্টি আছে? আপনার তো মুখের কথা 2 টাকা ভ্যালু নেই। আপনি এখনই ডায়লগ মারেন, পরে যখন ওই কাজ আর করতে পারেন না, কেউ প্রশ্ন করলে তাকে আরো উল্টা রিটার্ন প্রশ্ন করেন, উত্তর দেওয়ার ক্ষমতাটুকু আপনার মধ্যে নেই। কাজেই আর যাই হোক না কেন, আলিপুরদুয়ারের মানুষ অন্ততপক্ষে আপনার মতন চোরকে বিশ্বাস করে না।